আমাকে এই অনুষ্ঠানে চীপ গেস্ট হিসেবে আসার জন্য আমন্ত্রণ করেছে।
জীবনের প্রথম কাজ ছিল হচ্ছে সেটা একটা টেলিফিল্ম নির্জন ভালোবাসা, ঈদ উপলক্ষে চলেছিলেন।
আর সেই সাথে ধন্যবাদ জানাই যে আজকে এই যার এই শোরুমটা সেই মালিক পক্ষকে।
তো সেখানে নীরব ভাইয়াও ছিলেন, রাজ্জাক আঙ্কেল যেদিন মারা গিয়েছিলেন, দেন সেই দিনই 2017 সালে আমি ফার্স্ট টাইম টেলিফিল্ম দিয়ে আমি
এই
মানে ফার্স্ট টাইম আপনি উদ্বোধন করলেন এবং
ক্যামেরার সামনে আসি।
আমরা অনেককে দেখি যে টিভি পর্দায় আসে, পর্দায় আসে, আবার কিছুদিন পরে খুঁজে পাই
এই ইলেকট্রনিকের সম্পর্কে একটু বলে দেন।
না, যদিও
না।
আপনি আমাকে যে লাইভে
আমি আরো অনেক কিছু গ্র্যান্ড ওপেনিং এ আমি গিয়েছি, কিন্তু ইলেকট্রনিক্স এর সাথে হ্যাঁ
এটা ১ম।
অভিনয় থেকে আমি ফ্যাশন
এই প্রথম। হ্যাঁ।
তো এটার কিভাবে লোকজন সুবিধা পাবে, কিভাবে
জগতে কিভাবে আসছি, এই জিনিসটা প্রশ্ন করবেন, এটা আমি আবার একটু
আচ্ছা,
সুবিধা নিবে একটু বলে দেন।
সাজাই দিব, ঠিক আছে?
এখানে লোকজন সুবিধা পাবে যারা আশেপাশে আছে, মিরপুরবাসী বা আশেপাশে যেসব পার্শ্ববর্তী যেসব এরিয়াগুলো আছে তারা সুবিধা এটাই পাবে।
সাহেব এত ক্রাউড বুঝছেন, এটা আটকে দাও তো। ওকে,
এখানে কিস্তিতে দেওয়া হবে,
কি কি কাজ করেছেন,
অভিনয় থেকে ফ্যাশন শো।
তারপর হচ্ছে ডিসকাউন্ট আছে, তারপর হচ্ছে স্বল্প দামেও পাওয়া যাবে।
কি কি কাজ করেছেন, দেন আমি
অন্যান্য শোরুমে যেটার দাম থাকবে ১৫০০ টাকা, এখানে হয়তো ১২০০ ১৩০০ রাখবে,
আপু, আপনি এই পর্যন্ত কি কি কাজ করেছেন যদি একটু আমার দর্শকদের
আমি এ পর্যন্ত আমি নাটক করেছি,
১-২০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
ঠিক এই মুহূর্তে আপনি আসলে আমরা জানি আপনি মিডিয়া পারসন লোক এবং বিভিন্ন সময় আমরা দেখেছি আপনি নাটক, শর্ট ফিল্ম বিভিন্ন জিনিস
টেলিফিল্ম করেছি, মিউজিক ভিডিও করেছি। আমি মিউজিক ভিডিও এখন বর্তমানে করছি না। এই তো।
তো হঠাৎ করে অভিনয় থেকে ফ্যাশন শোতে
জি।
অভিনয় করে থাকেন। তো এই মুহূর্তে কি নিয়ে ব্যস্ত আছেন?
কিভাবে আসা?
আমি মাঝখানে আমি একটা সিনেমায় সাইনিং করেছি, একটা সিনেমায় অভিনয় করেছি।
এই মুহূর্তে আমি সিঙ্গেল নাটক নিয়ে ব্যস্ত আছি। এই তো আমার এই মাসে আরেকটা নাটক রিলিজ হবে, গত মাসে একটা রিলিজ হয়েছে, সবাই দেখবেন, স্টার জলসা পরিবার।
আমার সিনেমাটা এখনো রিলিজ হয়নি, কিছু কাজ এখনো বাকি আছে। তো সেখান থেকে আমি একটু ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, এক বছর আমি ব্রেকে ছিলাম।
আসলে আপনার এই মিডিয়া জগতে আসার একটু ছোট্ট জার্নি যদি আমাদের সাথে
ব্রেকের পরে কিছুদিন আগে একটা রিয়েলিটি শো হয়েছিল,
আচ্ছা,
শেয়ার করতেন।
আমি মিস অ্যান্ড মিস ক্লাব বিউটিতে, সেখানে আমি সেকেন্ড রানার আপ হয়েছি।
আমার মিডিয়াতে আসার কোনো জার্নিং তেমন হয়নি। আমি অ্যাকচুয়ালি শুটিং দেখতে গিয়েছিলাম, তো দেখতে যাওয়া তো এখানে ডিরেক্টর আমাকে পছন্দ করে বিজ্ঞাপনের কাজে আমাকে নিয়ে নিছে।
বর্তমানে আমি ফ্যাশন শো নিয়ে আছি। অগস্ট মাসে একটা আপনার ফ্যাশন শো ছিল, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল এশিয়ান ফ্যাশন শো দিল্লিতে।
আমি মূলত শুটিং দেখতে গেছি, মানে কিভাবে শুটিং করা হয় বা কিভাবে শুটিং করে নায়ক নায়িকা, মানে দেখার খুব কৌতূহল ছিল আর কি।
সেখান থেকে আমি ইন্টারন্যাশনাল মডেল হিসাবে সিলেক্ট হই, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পেয়েছি, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি।
তো দেখার পর আমাকে নিয়ে নিছে ওই কাজে প্রথম স্টার্ট।
আর হচ্ছে আমি ঢাকা ফ্যাশন শোতে আমি পারফরমেন্স করেছি, যেখানে সাকিব ভাইয়া, হারলেনের সাকিব ভাইয়া ছিলেন, আমাদের সুপারস্টার সাকিব ভাইয়া ছিলেন, পরি আপু ছিলেন, পূজা চেরি ছিলেন, অনেক
একে একে আমি ওটার পর আমি ২টা বিজ্ঞাপনে কাজ করেছি, তারপর বড় নাটকে কাজের সুযোগ পেয়েছি, তারপরে মুভিতেও কাজ করেছি।
আচ্ছা, মুভিতেও সিনেমা করেছেন।
ধরনের সেলিব্রিটিরা ছিলেন, সবাইকে আপনারা চেনেন।
আগামী ৫ বছরে নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
তো সেখানে আমারও পারফরমেন্স করার সুযোগ হয়েছে।
আগামী ৫ বছর না, আমি আগামী ১ বছরের মধ্যে নিজেকে বড় পর্দায় দেখতে চাই।
এই তো এক এক করে আমি ফ্যাশন শো করে যাচ্ছি। এখন বর্তমানে আমি ফ্যাশন শো নিয়ে আছি।
আচ্ছা, সেই সাথে মানে কোন, কোন সিনেমা মানে কোন ধরনের সিনেমা করার ইচ্ছা আছে আপনার?
ফ্যাশন জগৎটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি আগামীতে চেষ্টা করতেছি যে নাটক, ফ্যাশন শো সব কিছুতে আমি পারফরমেন্স করার জন্য।
আমার সিনেমা সব ধরনের করতে ইচ্ছা আছে, রোমান্টিক, স্যাড, ফানি, কমেডি।
এবছরের শুরুতে আমি খুব সুন্দর একটা
যখন যেটা মনে হবে ডিরেক্টর আমাকে দিয়ে করানো যাবে যে হ্যাঁ আমি ক্যারেক্টারটা ভাঙতে পারবো কিংবা আমি ক্যারেক্টারটা প্লে করতে পারবো, ফুটাতে পারবো সুন্দরভাবে, সেটাতেই আমি ইচ্ছুক।
এই বছরের শুরুটা আমার জন্য খুবই ভালো যাচ্ছে। 31st নাইটে আমি শেরাটনে ফ্যাশন শো করেছি।
সেই সাথে আমি একটু নেগেটিভ প্রশ্নে যাই।
দেন হচ্ছে আপনার এরপরে পরপর আমি একের পর এক কাজ করে যাচ্ছি।
সেটা হলো সিনেমা করতে গেলে আমরা যতটুকু জানি যে গিভ অ্যান্ড টেক এর একটা ব্যাপার আসে।
জেসিআইতে কিছুদিন আগে একটা ফ্যাশন শো ছিল, সেখানে সুপারস্টার ফ্যাশন শো, সেখানে আমি পারফরমেন্স করেছি।
তো এই ধরনের কোন সিচুয়েশন এর সম্মুখীন আপনি হয়েছেন কিনা?
দেন হচ্ছে এই যে সেদিন বাংলাদেশ মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনে ফ্যাশন show award প্রোগ্রাম ছিল, সেখানেও আমি পারফরমেন্স করেছি।
আচ্ছা, আপনাকে এখন একটা কথা বলি ভাইয়া, শুধু খালি মিডিয়াতে গিভ এন্ড টেক না, এখন সমস্ত জায়গায় শুধু গিভ এন্ড টেক থাকে। সো এখন আপনি কাজ করবেন যাদের সাথে, তারা কি মেন্টালিটির সেটা আপনার বুঝতে হবে নিজ থেকে।
তারপরে হচ্ছে যে এবছরের এই মাসের শুরুতে আর কি, এবছরের বলতে বছরের প্রথমে জানুয়ারি মাসের 14 তারিখ থেকে আমি আবার নাটকে জয়েন করেছি।
আপনি তো এটা বুঝতে পারবেন না যে কে খারাপ কে ভালো। আপনি যখন তাদের সাথে কাজ করবেন, কাজের সুযোগ হবে, তখনই আপনি বুঝতে পারবেন।
ইনশাল্লাহ দোয়া রাখবেন। আপনাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল।
আর গিভ এন্ড টেকটা এটা হচ্ছে গিয়া যার যার একান্ত ব্যক্তিগত।
আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আপনি কি গিভ এন্ড টেকে কাজ করবেন কি করবেন না, এটা আপনার পার্সোনাল।
মিডিয়াতে আমরা সাধারণত দেখে থাকি অনেকে বলে আমরা একটু গিভ অ্যান্ড টেকের একটা বিষয় থেকে থাকে।
এটা আসলে কেউ কাউকে ফোর্স করে কিছু করতে পারে না।
আপনি যে কয় বছর কাজ করেছেন,
মানে অনেকে আছে না সেলিব্রিটি হওয়ার জন্য বা সামনের
আচ্ছা, না
এই কোনো কাজ করে দেখেননি যে
দিকে এগিয়ে যাওয়ার জন্য।
আমরা আসলে বলি আপনাকে, যেহেতু কয়েকটা কাজ করলাম, যেহেতু আমাদের কিছু কাজ আছে, মানে বেসিক কিছু আছে আমাদের, এমন
গিভ অ্যান্ড টেকের বিষয়টাকে আপনি কখনো
আসলে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের প্রস্তাব থাকতেই পারে, এটা স্বাভাবিক।
না যে আমরা নতুন আসছি, আমরা কোনো একটা কাজের জন্য মানে অনেক কিছু করতে হবে সেরকমটা না।
এখন সেটাকে কে কিভাবে নিবে সেটা যার যার পার্সোনাল ম্যাটার।
২, ৪, ৫ জন আমাদেরকে চিনে, তো আমাদেরকে কাজে যখন নেওয়ার সুযোগ হয় ওটা বুঝে শুনেই নিতে পারে, মানে ওরকম করেই নেয় আমাদেরকে।
আলটিমেটলি আমরা একটা জায়গায় যখন যাই, একটা কাজের জন্য যাই, দেখা গেছে সেখানে আমাদের কাছে একটা অফার আসতে পারে। এখন সেটাকে আমরা কিভাবে নিব, দর্শক কিভাবে নেবে, সেটা তো।
যারা নতুন আসে হয়তো তারা অনেক কিছু বুঝে না বা।